সেনাবাহিনী নিয়ে আপনি কি মনে করেন আপনি কি মনে করেন বাংলাদেশের সেনাবাহিনী একটা পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি জামায়াত ইসলামের আমির বলেছেন দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটা একটা হচ্ছে সেনাবাহিনী হচ্ছে আর জামায়াত আমাদের প্রশ্ন হচ্ছে আপনি তার বক্তব্যের সাথে একমত কিনা দুই হচ্ছে যদি একমত না হন দেশপ্রেমিক হইতে হলে আপনাকে সেনাবাহিনীর অংশ হইতে হবে অথবা জামায়াতের অংশ হইতে হবে আপনি কোনটা আপনি নিজেকে যথেষ্ট দেশপ্রেমিক শক্তি মনে করেন কিনা আমি নিজেকে দেশপ্রেমিক মনে করি তবে এটা হচ্ছে

আমি কি পড়ে শোনাবো কোটেশন আমি দায়িত্ব আমি কোটেশন জামায়াতের যদি জামায়াত থেকে ধরে এই ধরনের বক্তব্য যদি এসে থাকে আমি এই ধরনের বক্তব্য মানে আমি আমি জানি না এই ধরনের বক্তব্য উনি দিয়েছেন কিনা আর যদি দিও থাকেন তাহলে এটা নিয়ে আলোচনা আমার জায়গা থেকে আমি আলোচনার জন্য এই বাইনা পজিশন আমি যাইতে চাই যে ওই পলিটিক্যাল পার্টি সাবস্ক্রিপশন করলে আমি দেশ ওইটা হচ্ছে এক ধরনের একটা একটা জিনিস যেটা প্যারোকিয়াল একটা হচ্ছে আইডিয়া যে আমি এই আইডিওলজি থাকলেই হচ্ছে আমি দেশপ্রেমিক আর ওই আইডিওলজি হলে দেশ না এই ধরনের ধারণাতে আমি বিশ্বাস করি না আচ্ছা ঠিক আছে ধরেন এটা এই বাইনারি ধারণাতে আপনি বিশ্বাস না করলেন সেনাবাহিনী নিয়ে আপনি কি মনে করেন আপনি কি মনে করেন বাংলাদেশের সেনাবাহিনী একটা পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি এই বিষয়ে আমার মন্তব্য করা আমি এই যে মানে একটা ডিসক্রিপশন দিতে পারবে এই গণবুত্থানে বাংলাদেশ সেনাবাহিনী যে ধরনের পদক্ষেপ নিয়েছে আমি করি আবার কিছু কিছু জায়গায় বক্তব্য এসেছে বিবৃতি এসেছে সেগুলো মনে হয় যে নিয়ে হচ্ছে হয়তো সমালোচনা হতে পারে এক্সিট ক্ষেত্রে তবে সেনাবাহিনীর যে ভূমিকা রেখেছে তারা পাঁচই অগস্টের পূর্বে তারা মানে অন্য কোনো ডিসিশন নিতেও পারতো দেশের পরিস্থিতি অন্যদিকে যেতেও পারতো তো তারা সেই জায়গায় যে তৎক্ষণকার সময় যে ভূমিকাটি রেখেছে সেটির জন্য আমি সাধুবাদ জানাতে চাই তবে সেনাবাহিনীর সার্বিক বিষয় যে এটা লিটমাস টেস্ট তো খালেদ ভাই নাই এটা লিটমাস টেস্ট আপনি কেমনে করবেন যে ইভেন্ট টেস্ট হয় না যে এই ইভেন্টে দেশপ্রেমিক ওই ইভেন্টে দেশ দেশপ্রেমিক ওইভাবে নাই